আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার বানেশ্বর পাটের বাজারে। বানেশ্বর বাজার সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে তেইশে নভেম্বর রোজ শনিবারের বাজারে ভালো, মিডিয়াম এবং নিম্ন কোয়ালিটির পাটগুলো কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। আপডেট জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমে একটি ভালো মানের পাট দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, চাচারা নিয়ে আসছে, চাচারা এখনো বিক্রি করেন নাই। তো চলুন দেখে আসি চাচার পাটটি কত দাম বলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কতগুলা পাট নিয়ে আসছেন বাজারে?
আমার তিরিশ মন আছে।
এগুলো কি বাড়িতে কিনে রাখছিলেন আগে?
হ্যাঁ,
কত দাম বলছে আপনার পাটের?
আমার পাটে পঁয়ত্রিশ ছত্রিশশো দাম বলে,
আপনি কত চাইছেন?
আমি সাঁত্রিশ হলে দিচ্ছি।
ও, দেখতেছেন আর একটু বাড়ানোর জন্য ধরে রাখছেন।
হ্যাঁ
পাটের বাজার আস্তে আস্তে মনে হচ্ছে একটু বৃদ্ধি হচ্ছে চাচা।
হ্যাঁ
আগে চাইতে দেখছি একটু বৃদ্ধি, আগে চৌত্রিশশো পঁয়ত্রিশশো ছিল, এখন একটু বাড়তেছে।
হ্যাঁ।
দর্শক, আমরা সামনেই আরও একটি ভালো মানের পাট দেখতে পাচ্ছি। আপনারা দেখুন, ভাই বিক্রি করে দিল। চলুন ভাই থেকে জেনে নেব কততে বিক্রি করলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
পাট কততে বিক্রি করলেন?
ভাই, পাট বিক্রি করলাম ছত্রিশশো টাকা মূল।
ছত্রিশশো টাকা মন। দর্শক, আমরা সামনেই আরও একটি ভালো মানের পাট দেখতে পাচ্ছি, গায়ে একটু কালচে বর্ণের দাগ আছে। তো চলুন চাচা নিয়ে আসছে, চাচা থেকে জেনে নেব কত দাম বলছে চাচার পাটের। আসসালামু আলাইকুম,
পাঁচশো টাকা দাম।
পাঁচশো টাকা দাম বলছে, আপনি কত চাইছেন?
আমি পাঁচশো টাকা চাইছি, ওরা চারশো টাকা।
চারশো টাকা বলছে, দেখতেছেন একটু বাড়ানোর জন্য ধরে রাখছেন। দর্শক, আমরা সামনেই একটি মিডিয়াম বর্ণের পাট দেখতে পাচ্ছি। আপনারা দেখুন, চাচারা বিক্রি করে দিল। এই পাটটি বিক্রি করে দিল চাচারা চৌত্রিশশো পঞ্চাশ টাকাতে। দর্শক, বাজারে আজকে ভালো মানের পাটগুলোর বাজার আপনারা দেখলেন এবং মিডিয়াম বর্ণের পাটগুলোর বাজার দেখলেন। সর্বোচ্চ ভালো মানের যেটা পাট সেটা বিক্রি করা হচ্ছে আজকের বাজারে ছত্রিশশো টাকা থেকে শুরু করে ছত্রিশশো পঞ্চাশ টাকা দু এক আড্ডা আছে। এবং যেটা মিডিয়াম বর্ণের পাট সেটা বিক্রি করা হচ্ছে চৌত্রিশশো, তেত্রিশশো পঞ্চাশ এরকম। তো চলুন দেখে আসি একেবারে নিম্ন কোয়ালিটির যে পাটগুলো, সেই পাটগুলো কী দাম আছে আজকের বাজারে। দর্শক, আমরা সামনেই একটি নিম্ন কোয়ালিটির পাট দেখতে পাচ্ছি। যে চলুন দেখি চাচা নিয়ে আসছে, চাচা থেকে জেনে আসি কত দাম বলছে চাচার পাটের। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কত দাম বলছে আপনার পাটের?
ও আর নিয়েছি ছত্রিশশো টাকা বললো।
ছত্রিশশো টাকা বললো। আপনি কত চাইছেন?
আমি পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা চাইছেন। দর্শক, আজকে বানেশ্বর বাজার থেকে আপনাদেরকে পাটের আপডেটটা জানিয়ে দিলাম। আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ পাটের আপডেট। পরবর্তী পাটের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের নিজ নিজ এলাকায় পাটের দাম কত যাচ্ছে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।